আপনাকে সুস্থ রাখার জন্য সমস্ত রকম ব্যবস্থা আছে, ফুড সাপ্লিমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু আছে কিনা? পাইলসের সমস্যাটা আছে কিনা? আছে নাই? আচ্ছা, যদি এ এমন একটা ওষুধের ওষুধের নাম বলছে, এই ওষুধের কথা আমি কেমনে কই? আরে আমি তো বিয়েই করি নাই, বিয়ে করি নাই তো কি হয়েছে, মেয়ে দেখতে গেছিলাম, ওই যে বললাম তো মেয়ে দেখতে গিয়ে আমরা যাওয়ার আগে ঘটককে বলে দিয়েছিলাম যে দেখেন আমরা আমরা তো মেয়ের মেয়ে পক্ষের সামনে গিয়ে বসবো ফ্যামিলি নিয়ে, তো মেয়ে পক্ষকে ছেলে সম্পর্কে যা যা বলবেন একটু বাড়ায়া বাড়ায়া বলবেন, যাতে ছেলে পক্ষের বা ছেলের মাথা উঁচু থাকে। ঘটক বলতেছে টাকা আপনারা দিচ্ছেন, আপনার ওই তো কাজ করবো, কোনো সমস্যা নেই, আপনার মাথা উঁচাই থাকবো। তো আমরা মেয়ে পক্ষের সামনে গিয়ে বসছি, মেয়ের মা জিজ্ঞেস করতেছে ছেলে কি চাকরি বাকরি কিছু করে? আরে চাকরি মানে জেনুইন চাকরি, ছেলে তো জেনুইন গ্রুপের বড় অফিসার। বলে বাহ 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 খুব ভালো। ছেলের কি বাড়ি? বাড়ি এক রোডের মধ্যে তিন চারটা বাড়ি আছে। বলে ছেলের কি গাড়ি আছে? গাড়ি খালি গাড়ি তো আছে, কয়দিন আগে ট্রেনের একটা বগিও কিনছে। তা আমি দেখলাম চাপাবাজি একটু বেশি হয়ে যেতেছে, মানুষ তো বুঝছে যাবো, হ্যাঁ তো একটু থামাইতে হয়, সামনে সামনে থামাইতেও পারতেছি না। তো আমি একটু ইশারা দিলাম যেন উনি থামে, কাশি দিলাম। বলে ছেলের কি কাশি আছে? কাশি মানে ছেলের তো যক্ষা আছে। অতিরিক্ত চাপাবাজি করতে যাবেন না। আর যারা নতুন বিয়ে করছেন, আবার করছেন কেউ? কে কে? আপনারই তো দরকার ওষুধটা। কতদিন হলো বিয়ে করছেন? আপনার দেখে মনে হয় না বুড়ো হয়ে গেছে। সত্যি করে বলেন কতদিন হলো বিয়ে করছেন? হ্যাঁ, দুই বছর। ওনারা দেখে মনে হয় পঁচিশ বছর হলো বিয়ে করছে। আমরা যেটা বলতেছি ওটার পাশেরটা, ওনারে বলতেছি না আমি, ওনার তো রিটায়ারমেন্টের বয়স হয়েছে বিয়ের থেকে। হ্যাঁ, আচ্ছা বিয়ের জন্য মানে হয় কি, এই ধরনের ওষুধ একটু সাবধানে খাবেন, যে ওষুধটার কথা বলতেছি। কারণ আমাগো গ্রামে এক লোক আছিল যার মোটামুটি বাচ্চা কাচ্চা হইল এগারোটা, এগারো বাচ্চা। তো উনি তো গ্রামের সবচাইতে বয়োজ্যেষ্ঠ মানুষ, হ্যাঁ সবচাইতে মুরব্বী। তো ওনার মৃত্যুর সময় আমরা ইয়াং যারা ছিল গ্রামের সবাই তার পাশে ছিলাম। তো ওনার মৃত্যুর সময় একটা আফসোস, উনি একটা প্রশ্ন করছিলেন ওনার ওয়াইফকে, হ্যাঁ যে বলতেছে আচ্ছা দেখো এই যে এগারোটা বাচ্চা কাচ্চা, তার মধ্যে দশটা একই রকম দেখতে সুন্দর ফর্সা, একটা হইছে কালা, তুমি সত্যি করে বলো তো ওই একটা বাচ্চা আসলে কার?
এইবার মহিলা মৃত্যু শয্যায় বলতেছে, তোমার তো কোনোদিন মিথ্যা কথা বলবো না, মৃত্যু শয্যায় তুমি একটু শান্তিতে মরো, আমি ওটা চাই। আসলে দশটা বাচ্চা একই রকম হয়েছে, সুন্দর ফর্সা, একটা কালো হয়েছে দেখা তুমি সন্দেহ করতেছো, ওই একটাই আসলে তোমার। তো ওষুধটার নাম কি? জোরে বলেন। এই তো পাওয়ার এক্স, হ্যাঁ, শক্তি বৃদ্ধির জন্য, হ্যাঁ, এনার্জি বৃদ্ধির জন্য। সো যেহেতু আপনারা মার্কেটিং বা সেলসের সেলস টিমে কাজ করেন, আপনাদের এটা জানতে হবে, আপনাদের জানানো উচিত। সেই দায়িত্ব থেকে আপনাদেরকে এটা জানালাম এবং নিশ্চয়ই সারাদিনে আপনাদেরকে আরো ভালোভাবে জানানো হয়েছে, তাই না? যাক, খুব ভালো। আর আজকেও আমাদেরও মোটামুটি যাওয়ার সময় হয়েছে। আমার সময় কি শেষ আসলে? একবার একবার দেখে নিই, দাঁড়ান। তবে আমি যেটা বলছিলাম, ওই যে হ্যাঁ যেটা বলছিলাম যে চিটাগাং থেকে আসতেছিলাম, তো এবার চিন্তা করলাম যে যত কম খরচের মধ্যে যাওয়া যায়, হুম কম খরচের মধ্যে কি আছে দেখলাম ট্রেনের টিকিট আছে, লোকাল ট্রেন, দাম কত? একশো পাঁচ টাকা টিকিট। রাত্রিবেলা ছাড়ে, আসতে একটু দেরি হয়, প্রত্যেক স্টেশনে থামতে থামতে আসে, কিন্তু ওইটা দাম সবচাইতে কম। আমি ভাবলাম আরে কে দেখবো রাত্রিবেলা মাছ টাছ পরে মুখ টুক ঢেকে উঠে যাবো নি, কোনো সমস্যা নেই। একশো পাঁচ টাকা টিকিট দিয়ে উঠছি ট্রেনে। ওইটা তো দেখলাম বিপদটা আসলে এইখানে, টিকিটের টাকায় না, মানুষ তো মানুষ, মানুষ গরু ছাগল হাঁস মুরগি মৌসুমি ফল ফলাদি সব নিয়ে উঠছে। আমি মোটামুটি এইটুকু জায়গা পাইছি, পা ফাঁকা করে দাঁড়াইছি, আমার পায়ের মাঝখানে একজন মাথা দিয়ে ঘুমায় পড়ছে। আমি চিন্তা করলাম, আয় হায়, এর মধ্যে তো যাওয়া যাবে না, হাত পা নাড়ানোর পর্যন্ত জায়গা নেই। আমি একটা বুদ্ধি বের করলাম যে রাত একটু গভীর হইলে এখন তো মানুষ গুজবে বিশ্বাসী, কোনটা সত্যি কোনটা গুজব কেউ জানে না, ছড়াই দিলেই হইলো। সব যখন ঘুমায় যাবো তখন বুদ্ধিটা কাজে লাগাবো। মাঝরাতে দেখলাম সব ঘুমায় গেছে, তখন জোরে চিল্লানি দিছি, এ ভাই দেখেন সাপ সাপ, তার তরকারি জায়গা থেকে সাপ বেরোচ্ছে, দেখেন দেখেন। মানুষজন হুড়মুড় করে উঠা যার যা কিছু আসলে সব নিয়ে নেমে গেছে, বগি খালি। আমি চিন্তা এই সুযোগ, পুরো বগিটা আমি একা আরাম করে দিছি ঘুম। সকালবেলা উঠে দেখি ট্রেন যেখানে ছিল সেখানেই আছে। আমি তো অবাক, আয় হায়, সন্ধ্যার সময় আমার শো, সকালবেলা ঢাকায় পৌঁছায় যাওয়ার কথা, এখনো আমি চিটাগাঙে আছি, ঘটনা কি? তো জানলা দিয়ে মাথা বের করে এক চাচারে পাইলাম, ডাক দিলাম, চাচা এদিকে আসেন। বলে কি হয়েছে বাজান? বলছে চাচা দেখেন কালকে রাইতে ট্রেনে উঠছি, ট্রেন তো এতক্ষণ ঢাকায় পৌঁছায় যাওয়ার কথা, যেখানে ছিলাম সেখানে আছি, ঘটনা কি? ও বাজান তুমি জানো না, কালকে রাইতে বগিতে একটা সাপ উঠছিল, তো ট্রেন বগি খুললা থুয়ে গেছে গা। এইরকম বুদ্ধি সব জায়গায় খাটে না। হুম তো ব্যবসার ক্ষেত্রে বুদ্ধিটাই সবচাইতে বড় ব্যাপার। সেলস টিমের ক্ষেত্রে আপনি যত বুদ্ধি খাটাতে পারবেন, যত আপনার কাস্টমারকে কনভিন্স করতে পারবেন, আপনার প্রোডাক্টের প্রতি আগ্রহ বাড়াতে পারবেন এবং প্রোডাক্টটা যত আকর্ষণীয়ভাবে তার কাছে প্রেজেন্ট করতে পারবেন, সে তত আকর্ষিত হবে আপনার প্রোডাক্টটা কেনার জন্য। অনেকগুলো অপশন রয়েছে এবং একটা মানুষকে সুস্থ রাখার জন্য যত ধরনের সাপ্লিমেন্ট দরকার প্রায় প্রত্যেকটাই এই গ্রুপের প্রোডাক্টের মধ্যে আছে। আশা করি আপনারা সেগুলোর সঠিক প্রয়োগ করবেন এবং কাস্টমারকে বোঝাতে সক্ষম হবেন। আপনাদের সফলতার জন্য দোয়া রইল, আর আমার জন্য ভালোবাসা এবং দোয়া করবেন যেন আমি আরও বড় হতে পারি। ইনশাআল্লাহ কোনো একদিন আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।